আজ বানাবো দারুণ সুস্বাদু বিস্কুট। প্রথমে আমি পঞ্চাশ গ্রাম বাদাম ভেঙে নেব। এরপরে একটা বাটি নিয়ে নেব। এই বাটিটার মাপ করেই সমস্ত কিছু নিয়ে নেব। প্রথমে হাফ বাটি নিলাম চিনি, এক বাটি সুজি, দু বাটি গমের আটা। এরপরে দু বাটি আটা নেওয়ার পরে ভেঙে রাখা বাদামটা দিয়ে দিলাম। দু চামচ সাদা তিল, সেই তিল দিয়ে দিলাম। এরপরে দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। আর একটু নুন দিয়ে দেব। নুন ছাড়া কোনো কিছুই ঠিক করে স্বাদ লাগে না। এরপরে দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এতে দেব এক বাটি নারকেল কুড়ো। ভালো করে আটা, সুজি, চিনির সঙ্গে নারকেলটাকে মিশিয়ে নেব। এরপরে ভালো করে উপকরণটা মিশিয়ে নিয়ে এক বাটি, যেই বাটির মাপ করে সুজি আটা নিয়েছি সেই বাটির এক বাটি জল নিয়ে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে আটাটাকে মেখে নেব। ভালো করে থেসে থেসে মেখে নেব যাতে আমার ওই জলের মধ্যেই হয়ে যায়। একটা মসৃণ ডো বানিয়ে নেব। এরপরে লেচি বানিয়ে নেব। আমি চারটে বড় বড় সাইজের লেচি করে নিলাম। এই লেচিগুলোকে ভালো করে লম্বা লম্বা রোল করে নিলাম।
এইভাবে রোল বানিয়ে নেব। দু সাইডটা হাত দিয়ে একটু ঠুকে নেব, কোনো প্রেসার দেব না, হালকার মধ্যে করে নেব। এতে বিস্কুটের লেয়ারটা খুব ভালো আসবে। সবকটা রোল বানিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে বার করে নিয়ে আমি একটা ছুরি দিয়ে রোলগুলোকে সরু সরু করে কেটে নেব। ভিতরে বাদাম আছে বলে ছুরিতে একটু আটকাচ্ছে, একটু আস্তে আস্তে করে কেটে নেব। ছুরি দিয়ে কাটতে একটু এলোমেলো হয়েছে বলে একটু হাত দিয়ে ঠুকে ঠুকে নেব। এইভাবে সবকটা রোলকে কেটে বিস্কুটের মতো করে নেব। আপনারা আপনাদের পছন্দসই শেপ বানিয়ে নেবেন, কিন্তু বেশি প্রেসার দেবেন না, তাহলে বিস্কুটের লেয়ারটা নষ্ট হয়ে যাবে। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তিনশো গ্রাম সাদা তেল দিয়েছি। তেল পুরো গরম করে নিয়েছি। তারপরে এক এক করে বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দেব। যখন তেলের মধ্যে বিস্কুটগুলো দেব তখন তেলের টেম্পারেচার হাই হিটে রাখব। সব কটা দেওয়ার পরে তেলের টেম্পারেচার কমিয়ে দেব, গ্যাসটা কমিয়ে দেব। এরপরে অল্প লাল লাল হয়েছে দেখে উল্টে দেব।
এরপরে দু পিঠ মোটামুটি ভালোই লাল হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নিলে ঠান্ডা হতে হতে আরও বেশ লাল হয়ে যাবে। আমার বিস্কুট বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে আবার তেলের মধ্যে দিয়ে দেব বিস্কুট। আমি তিন ব্যাচে সমস্ত বিস্কুট ভেজে নেব। এইভাবে আপনারাও বাড়িতে বিস্কুট বানিয়ে রাখুন, কেউ এলে দেবেন এবং বাড়ির সবাই, বাচ্চা কাচ্চা সবাই মিলে খাবেন। দারুণ লাগে এরকম বিস্কুট। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে বিস্কুটগুলো তুলে নিয়ে তেল ঝরিয়ে নেব। লাস্ট ব্যাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এই আমার বিস্কুট বানানো রেডি। দেখুন কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।